হাওয়াই চপ্পলের ছবি আঁকছে, ছবি, নাচা কোদার নাটক, রাস্তায় হেঁটে বেড়ানো, এসব ছেড়ে সরাসরি বল যে এই সরকার একটা বাল, আমরা বুঝতে পারছি এই সরকার আমরা চাই না, এই সিএম আমাদের সিএম না, এই পুলিশ কমিশনার আমাদের পুলিশ কমিশনার না, সরকার সার্বিকভাবে ফেলিওর, আমরা এই সরকার চাই না। এটা তোমরা বলতেই পারছো না কেন? তোমাদের কিসের দৈন্য? দিদির পয়সা দিয়েছে? টিএমসির ঘুষ খেয়েছো? পয়সা খেয়েছো? নেক্সাসে আছো? জাস্টিস তো তুই চা, সবাই চায় বাড়া। সরকারি ছত্রছায়ায় বসে একটা ক্রাইম হয়েছে, তারপরে দেখতে হবে তোমার যে কে ক্রাইম করেছে, সেই ব্যক্তি মানুষকে দেখবে তুমি। এই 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 লোকটা, গল্পটা তো পরিষ্কার। যে ক্রাইম লুকোনোর চেষ্টা করছে সেই তো ক্রাইমটা করেছে, না হলে লুকোচ্ছে কেন? তোমরা যা দেখছো যে সত্য, সেই সত্য দেখে তোমরা যখন সেটাকে সামনে আনতে পারো না, তার মানে তোমরা পোঁদে বন্দুক ঢোকা ভীত নাগরিক, বাংলার নাগরিক। শোন বাড়া, তুই কে আগে বোঝ। তুই কি দিদির পাচাটা? তুই কি সিএম পোস্ট সরকার এসবের পাচাটা? ক্রিমিনাল যদি মুখ্যমন্ত্রীর বন্ধু আর শত্রু কেউ না হয়, তাহলে তো মুখ্যমন্ত্রীও কারো কেউ না, মুখ্যমন্ত্রী না। এরকম করে তো পাওয়ারে থাকা যায় না দিদি, এটা তো বুঝতে হবে। অনেস্টির হেল করে প্রিটেন্ড করে দেখিয়ে যে আমি অনেস্ট, আমি প্রতিবাদী, এসব জাল জোচ্চুরি করে দু নম্বরি করে ক্ষমতায় চড়ে তারপরে সেই জাল জোচ্চুরি দু নম্বরি করে যাচ্ছি দিনের পর দিন, বছরের পর বছর, দশকের পর দশক। That's not fair man. দিদি, রামবাম নয়, কমনারের ক্লিয়ার ভিউ। ঠিক আছে বা, চালিয়ে যাও তোমাদের রাস্তা দখল আর we want justice. ঘন্টা হবে ছিঁড়বে তোমরা, যেমন ছিঁড়ছো তেমনই ছিঁড়বে। এক মাস ধরে ছিঁড়েছো, 1.5 মাস ধরে ছিঁড়েছো, আরও ছিঁড়বে, ছিঁড়তে থাকো।